দক্ষিণ ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই শিক্ষা সফরের সম্মানিত সভাপতি, রায়গঞ্জ দক্ষিণ ইউনিয়ন যুব বিভাগের সম্মানিত সভাপতি আমাদের রিয়াজ ভাই উপস্থিত হয়েছেন। আজকের প্রোগ্রামের সম্মানিত মেহমান বাংলাদেশ জামায়াতে ইসলামী অঙ্গ সংগঠন যুব বিভাগের সম্মানিত উপজেলা সেক্রেটারি প্রিয় ভাই হাফেজ ফয়েজ আহমেদ ভাই সহ বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল এবং কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ শুকরিয়া যে মনিব আমাদেরকে একটি গুরুত্বপূর্ণ বৈঠকে উপস্থিত হওয়ার জন্য সুযোগ করে দিয়েছেন বলে আলহামদুলিল্লাহ। দুরূদ সালাম প্রেরণ করছি মানবতার মুক্তি দিশারি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আত্মার মাগফিরাত কামনা করছি সকল মুজাহিদদের, যারা যুগে যুগে আল্লাহর দিনকে আল্লাহর জমিনে বাস্তবায়ন করতে গিয়ে নিজেদের জীবন আল্লাহর রাহে বিলিয়ে দিয়েছিলেন। সম্মানিত উপস্থিতি, আসলে আমরা আজকে যারা উপস্থিত হয়েছি এখানে, আমাদের এক ভাই বলেছেন, আমরা ভিতরে যাওয়ার পরে কিছু শব্দ শুনেছি আমরা, শব্দচয়ন। এই শব্দচয়ন আসলে আমাদের মধ্যে কেন নাই? কারণ আমরা এমন একটি আদর্শিক সংগঠনের সাথে সম্পৃক্ত হয়েছি, যার কারণে আমাদের শব্দ চয়নগুলো হবে আদর্শিক, ঠিক কিনা? যার কারণে আমাদের মাঝ থেকে এই ধরনের শব্দ চয়ন হবে না। আলহামদুলিল্লাহ, আজকে আমরা আল্লাহ শুকরিয়া আদায় করছি আমি আবারও যে রাব্বুল আলামিন আমাদেরকে অসংখ্য মানুষ থেকে বাছাই করেছেন দ্বীনের জন্য, এবং দ্বীনের জন্য বাছাই করে এবং ইসলাম আন্দোলনের জন্য বাছাই করেছেন, এবং কি আন্দোলনের পক্ষে, দ্বীনের পক্ষে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার লক্ষ্যে কাজ করার সুযোগ করেছেন বলে আলহামদুলিল্লাহ। কারণ আমাকে আপনাকে যদি দ্বীনের জন্য বাছাই না করতেন, তা আমরা ওদের মতো হারিয়ে যেতাম, ঠিক কিনা? আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আসলে বাংলাদেশ জামায়াতে ইসলামী কি চায়? আমাদের মূল টার্গেট হচ্ছে কি, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়ন করতে চাই, ঠিক কিনা? মূল টার্গেট আমাদের এটাই, সর্বশেষ টার্গেট এটাই। ওই টার্গেটে যাওয়ার আগে আমাদের যে কাজগুলো আছে, ওই কাজগুলো আমাদের আগে কি করতে হবে? শেষ করতে হবে। প্রিয় ভাইয়েরা, ওই কাজগুলো শেষ করতে হলে আপনাদেরকে নিয়ে করতে হবে, নাকি? আজকে বাংলাদেশ যুব বিভাগে যেটা, বাংলাদেশ শ্রমিক কল্যাণ বলেন, যুব বিভাগ বলেন, ওলামা বলেন, আমাদের শিক্ষক ফেডারেশন বলেন, আমাদের জামাতে যে অঙ্গ সংগঠনগুলো আছে, অর্গানগুলো আছে, প্রত্যেক অর্গানের একটি কাজ, প্রত্যেকের একটি লক্ষ্য কি? বাংলাদেশে ইসলামী হুকুমত কায়েম করা, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করা এবং ন্যায় ইনসাফ ভিত্তিক একটা সমাজ প্রতিষ্ঠার লক্ষ্যে আমরা কাজ করতে যাচ্ছি। প্রিয় ভাইয়েরা, আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, সর্বপ্রথম আমাদের যে কাজটুকু করতে হবে, আমরা নিজেদেরকে কি করতে হবে? তৈরি করতে হবে। কি জন্য? দ্বীনের পক্ষে কাজ করার জন্য আমাদেরকে তৈরি করতে হবে। আজকে দার্স থেকে আমরা যে শিক্ষা গ্রহণ করেছি, সর্বশেষ যে আমাদেরকে যে উনি যে আয়াতটা বলেছেন, এই আয়াতটা কিন্তু আমাদের রিপোর্ট বইয়ের মধ্যে আছে, ঠিক কিনা? প্রথম আয়াতটা রিপোর্ট বইয়ের মধ্যে আছে, আপনারা দেখেন। এই আয়াতের যে ব্যাখ্যা উনি লাস্টে যে কেঁদে কেঁদে ফেলেছেন, আপনি দেখেন, আমরা যারা দুনিয়াতে যে নিঃশ্বাস নিচ্ছি, আমরা আল্লাহর নিয়ামতগুলো ভোগ করছি, ঠিক কিনা? আল্লাহর যত নিয়ামত আমাদের জন্য আল্লাহ দিয়েছেন, সেই নিয়ামতগুলো আজকে যে আমরা যে ঝর্ণা ধারা দেখলাম, দুনিয়ায় যে ঝর্ণা ধারা দেখে আমরা কি উৎফুল্ল হয়ে গেছে, ঠিক কিনা? অভিভূত হয়ে গেলাম। কিন্তু আপনার জান্নাতের তলদেশে কি এভাবে ঝর্ণাধারা থাকবে না? নিচে নহর প্রবাহিত থাকবে।
আলহামদুলিল্লাহ, দেখেন ওই ঝর্ণাধারা কত সুন্দর হবে, কত উন্নত হবে, কত দামি হবে। দুনিয়ার ঝর্ণাধারা দেখি আমরা কিন্তু অনেক অভিভূত। কিন্তু যে আল্লাহ আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছেন, আমাদের জন্য কি দিয়েছেন, সাথে একটি গাইডলাইন কিন্তু আমাদেরকে দিয়ে দিয়েছেন। কিন্তু আজকে আমরা দেখেন উনি যে আয়াতটা বলেছেন, কাদের জন্য সেই এই লাঞ্ছনা হবে, কিয়ামতের ময়দানে বঞ্চনা হবে, আল্লাহ ভুলে যাবেন। দেখেন এমনভাবে তুলবেন, তখন কিভাবে অন্ধ করে তুলবেন, আমরা আফসোস করবে দুনিয়াতে আমি সব কিছু দেখতাম, এখন কেন এমন হলো? আল্লাহ তখন এই কথাটা বলে দিবেন যে তুমি আমাকে বলেছিলা, তাহলে কিভাবে বলেছিলাম? আমরা দেখেন আল্লাহ দিন থেকে আমরা দূরে আছি। আজকে আমাদের জীবনে দেখেন, আপনি বলেন আমি বলি, প্রত্যেকটা মানুষ নিজের জীবিকার জন্য আমরা কিন্তু অনেক মরিয়া হয়ে যাই, ঠিক না? আমি নিজের জীবনকে সাজানোর জন্য, পরিবার সাজানোর জন্য, আমার কি ব্যক্তি জীবনকে সাজানোর জন্য, আমার ফ্যামিলি, ছেলে সন্তান সবাইকে সুন্দর রাখার জন্য, উন্নতভাবে চলার জন্য কিন্তু আমরা সকল কিছু করার জন্য ব্যস্ত হয়ে যায় না? কিন্তু আল্লাহর দিন আল্লাহর জমিনে বাস্তবায়ন করার জন্য আমরা কজন ভাই আছে আমরা স্বপ্ন দেখি? আমাদের মধ্যে এমন ভাই আছে, আমরা দেখেন আজকে কোরআনের কথা বলা হচ্ছে, এমন ভাই আছে আমরা বিগত এক মাসে আমরা একটি আয়াতও আমরা অধ্যয়ন করি না, আছি না আমরা অনেকে? বিগত এক বছর আমরা একটি আয়াতও কি করি নাই, অধ্যয়ন করি নাই। তাহলে আমাদের এই জীবন, এটা কি জীবন হলো আমাদের? দেখেন যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যে উদ্দেশ্য আমাদের দুনিয়াতে প্রেরণ করেছেন, এই উদ্দেশ্যের সাথে মিল আছে কিনা? কোনো মিল নেই। প্রত্যেকটি মানুষের জন্য নির্দিষ্ট কিছু কাজ আছে, ঠিক কিনা? একজন মানুষ কি করবে তার দুনিয়াতে? একজন মুমিন দুনিয়াতে প্রথম কাজটা হচ্ছে কি করা? মানুষদের কি করা? আল্লাহর দিকে আহ্বান করা। প্রত্যেক নবী রাসূল আল্লাহ দাসত্বের দিকে মানুষকে আহ্বান করছেন, করছেন না? প্রত্যেক নবী রাসূলের প্রথম কাজটা হচ্ছে কি? আল্লাহ দাসত্বের দিকে মানুষকে আহ্বান করেছেন এবং রাসূলের আদর্শ বাস্তবায়নে কাজ করেছেন। আজকে দেখেন বাংলাদেশে অসংখ্য দল আছে, আমরা ওই দলগুলো থেকে আমরা কেন বা জামাত ইসলাম বেছে নিলাম? আজকে অন্য দল থেকে কেন জামাত ইসলাম বেছে নিলাম আমরা? একটা উদ্দেশ্য আছে না? আজকে চলমান যে রাজনৈতিক দলগুলো আছে দেখেন, প্রত্যেকের দলে একজন, অন্য দলে একজন যদি ইউনিট সভাপতি হয়, সেও কিন্তু অনেক পয়সা মালিক হওয়ার সম্ভাবনা আছে, আছে কিনা? একজন ইউনিট সভাপতির কোটিপতি হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু আজকে বাংলাদেশ জামাত ইসলাম আমরা যারা করি, আমরা নিজেদের পকেটের টাকা দিয়ে কিন্তু সংগঠন করি, ঠিক কিনা? প্রত্যেকটা জনশক্তির পকেট থেকে আমরা কি করি, মাস শেষে আমরা এয়ানো দিয়ে থাকি, এয়ানো দিয়ে থাকি না?
জি।
এই এয়ানো দিয়ে আমরা কিন্তু সংগঠন করি। আপনি কিছুদিন আগে দেখেছেন ঢাকা ইউনিভার্সিটি যে রমজানের মধ্যে যে আমাদের ইফতার পার্টি নিয়ে একটা কথা এসেছে, যে আমাদের যে বাংলাদেশ কি জাতীয়তাবাদী ছাত্র দলের সভাপতি কি বলেছেন, সেক্রেটারি কি বলেছেন, যে ওনাদের এই অর্থ কোত্থেকে আসে, এত বড় বড় প্রোগ্রাম কিভাবে ওনারা করতে পারেন।
কোত্থেকে আসে?
তখন থেকে কি উঠে গেছে দেখেন, ফেসবুকের মধ্যে কিন্তু বিপ্লব ঘটে গেছে। আমাদের আমেরিকা থেকে এক ভাই লিখেছেন ফেসবুকে, আমি 50 লক্ষ টাকা দেবো আপনারা এই ধরনের একটা প্রোগ্রাম আয়োজন করেন।
কারণ আমাদের জনশক্তিরা এত, মানে কি বলেন, মানে এত বেশি মানে উচ্ছ্বাস নিয়ে সংগঠন করে, এত বেশি আনন্দ নিয়ে, আনন্দ চিত্তে সংগঠন করে, কারণ তারা বুঝে যে বাংলাদেশ জামাত ইসলাম আমরা কেন করি, এটা তারা বুঝে। বুঝার কারণে তারা কি করে, পকেটের টাকা দিয়ে তারা কি করে, সংগঠন করে। প্রিয় ভাইয়েরা, আমাদের অগ্রজ যারা আছে বাংলাদেশ জামাত ইসলামের, আপনারা জানেন কেন্দ্রীয় অনেক নেতারা দুনিয়া থেকে চলে গেছে, আপনারা জানেন। বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে তাদেরকে কিন্তু দুনিয়া থেকে কি করা হয়েছে, বিদায় করা হয়েছে। আমাদের মতিউর রহমান নিজামী ভাই, আমাদের সাবেক আমির জামাত, সবাই চিনেন মনে হয়, মাওলানা মতিউর রহমান নিজামী ভাই যখন ওনাকে ফাঁসি দিয়ে দেওয়া হবে, এর আগ মুহূর্তে ওনার ছেলে সন্তানদের সাথে শেষ দেখা করার জন্য সুযোগ দেওয়া হয়েছিল। একজন মানুষ যখন দেখেন সে নিজেও জানে যে কিছুক্ষণ পর তার কি হয়ে যাবে, ফাঁসি হয়ে যাবে। ইমানের কত মজবুত দেখেন, মজবুত ইমান। সে তার সন্তানকে জিজ্ঞেস করতেছে যে আমি তো কিছুক্ষণ পর চলে যাব ফাঁসির মঞ্চে, ফাঁসির মঞ্চে আমাকে লুঙ্গি পাঞ্জাবি পরবো নাকি পায়জামা পাঞ্জাবি পরবো, আমাকে তোমরা বলে দাও। এটাকে আপনারা বিশ্বাস করতে পারেন? আমি আপনি মনে করেন যদি আমার আপনার যদি অবস্থা হতো যে এক মাস আগে যদি বলা হতো আপনার এক মাস পরে ফাঁসি দেওয়া হবে, আমার আপনার ঘুম আসতো, খাওয়া দাওয়া ঘুম সব বন্ধ হয়ে যেত, দুনিয়ার কোনো কিছুর প্রতি লোভ থাকতো না, ঠিক কিনা? আমরা অস্থির হয়ে যেতাম। সেখানে দেখেন মৃত্যুর আগ মুহূর্তে তারা কি বলতেছে যে আমি কোন পোশাকটা পরে আল্লাহর কাছে আমি আল্লাহর সামনে দিয়ে যাব, আমাদেরকে তোমরা বলে দাও। ওনার সন্তান বলেছে যে আপনি পায়জামা পাঞ্জাবিটাই বেশি পছন্দ করতেন, পায়জামা পাঞ্জাবি পরে আপনি যান। আল্লাহু আকবার। এটা হচ্ছে ইসলাম আন্দোলন। আমাদের মীর কাসেম আলী ভাই ফাঁসির 3 ঘন্টা আগে ওনাকে মানে এ করতেছে, জেলার গিয়ে ওনাকে বলতেছে, স্যার আপনার তো একটু পরে ফাঁসি, আপনি এখনো ঘুমাচ্ছেন। উনি বলতেছে কয়টা বাজে লাগছে, কয়টা বাজতে দেখো। তো বলতেছে এখন 3 ঘন্টা বাকি, তুমি আমাকে এখন কেন জাগাইলা? আল্লাহু আকবার। এটা হলো ইসলাম আন্দোলন। দেখেন তাদের ইমান কত মজবুত ইমান তাদের। 3 ঘন্টা পরে ওনার ফাঁসি হয়ে যাবে, উনি 3 ঘন্টা আগে বলতেছে কি এখন 3 ঘন্টা অনেক বাকি আছে, আমাকে কেন তাড়াতাড়ি জাগাইলে তুমি? আজকে সেই ইমান কি আমাদের কি সেই ইমান আছে? সেই ইমান অর্জন করতে পেরেছি আমরা? আমাদের সেই ইমান নেই। আজকে আমরা ইসলামী হুকুমত কায়েম করার স্বপ্ন দেখে দেখেন, আমার ব্যক্তি জীবনকে যদি আমি সাজাতে না পারি, ইসলামী হুকুমত কায়েম করা আমার পক্ষে কখনো সম্ভব হবে না। আমি যদি একটি ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করতে চাই, সে ন্যায় এবং ইনসাফ আমার ভিতরে আগে জাগ্রত করতে হবে, আমার পরিবারের মধ্যে জাগ্রত করতে হবে, আমার সমাজের মধ্যে জাগ্রত করতে হবে, তাহলে তো সম্ভব, ঠিক কিনা? আপনি যদি ইসলামী হুকুমত কায়েম করতে চান, আপনি যদি বিপথে চলেন, আপনি নামাজ পড়েন না, রোজা রাখেন না, আপনি ইসলামী সাহিত্য পড়েন না, কোরআন অধ্যয়ন করেন না, হাদিস অধ্যয়ন করেন না, তাহলে আপনাকে দিয়ে ইসলাম আন্দোলন করা সম্ভব হবে? এই লক্ষ্যে পৌঁছা সম্ভব হবে? সম্ভব হবে না। আপনি তো মানুষকে ডাকতে হবে।
ফর এক্সাম্পল মনে করেন আপনি যুব বিভাগে যারা কাজ করেন, আপনাদের ইউনিয়নে 10 জন কাজ করেন অথবা 15 জনের কাজ করেন, এই 15 জনের পক্ষে সম্ভব কিনা পুরো ইউনিয়নকে মানে ইয়ে করা?
না।
কখনো সম্ভব নয়। আপনি ক্রমান্বয়ে আপনার জনশক্তি আরও বাড়াতে হবে। প্রত্যেকটা মানুষের গণহারে আমরা কাজের মাধ্যমে, দাওয়াতি কাজের মাধ্যমে কি করতে হবে, মানুষদেরকে আমাদেরকে আকৃষ্ট করতে হবে, দিনের দিকে আকৃষ্ট করতে হবে। সকলের সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে তো দিনকে এগিয়ে নিতে হবে, ঠিক কিনা? একা পক্ষে কখনো সম্ভব নয়। আপনি যদি ঘরে বসে থাকেন, হ্যাঁ ঘুমিয়ে থাকেন, তাহলে তো আমরা যে স্বপ্ন দেখছি স্বপ্ন কখনো বাস্তবায়ন করা সম্ভব হবে না। প্রিয় ভাইয়েরা, আমরা প্রথমেই সিদ্ধান্ত নিতে হবে, আমার জীবনকে আগে সাজাতে হবে। আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী বলেন, আমাদের প্রত্যেকটি অর্গান বলেন, নির্দিষ্ট একটি আমাদের ক্রাইটেরিয়া রয়েছে সংগঠনে, ঠিক না?
জি।
নীতিমালা রয়েছে, আমরা কিভাবে চলবো, আমাদের জীবন কিভাবে সাজাবো, প্রত্যেকটা দিনে 24 ঘন্টা আপনি কিভাবে আপনি অতিবাহিত করবেন, আমাদের সংগঠনের কিছু নির্দিষ্ট ক্রাইটেরিয়া আছে কিনা?
আছে।
আছে। আমাদের বিজ্ঞানসম্মত পদ্ধতিতে একটি রিপোর্ট বই আছে। আপনারা লক্ষ্য করে দেখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কি চায়? আল্লাহর জমিনে আল্লাহ দিন কায়েম করতে চায়, কোরআনের রাজ কায়েম করতে চায়। তাহলে আপনি রিপোর্ট বইয়ের প্রথম কলমটা কি? আমাদের রিপোর্ট বইয়ের প্রথম কলমটা কি?
কোরআন অধ্যায়।
কোরআন অধ্যয়ন। মিল আছে কিনা ভাই? আমরা আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে চাই, তাহলে আমাদের প্রথম কলমটা কি রিপোর্ট বইয়ে? কোরআন অধ্যয়ন।
কোরআন
সেকেন্ড কলমটা কি? আমরা রাসূলের আদর্শ বাস্তবায়ন করতে চাই, তাহলে সেকেন্ড কলমটা হচ্ছে হাদিস অধ্যয়ন। দেখেন, সংগঠন বিজ্ঞানসম্মত পদ্ধতিতে এমন এক ফর্মুলা তৈরি করেছে যে ফর্মুলা আপনি যদি ফলো করেন, আমি মনে করি এর চেয়ে উত্তম কোনো মাধ্যম আছে কিনা বাংলাদেশে জানা নাই, যে ফর্মুলা ফলো করলে একজন মানুষের আদর্শিকভাবে পরিপূর্ণ একটি চারিত্রিক মানুষ হিসেবে কমপ্লিটলি একজন দিনই মানে মানুষ হিসেবে তৈরি হওয়ার মতো সুযোগ আছে এই রিপোর্ট বই যদি আপনি ফলো করেন। এটি সন্দেহ আছে কিনা আপনার কারো?
না।
আপনি যদি একটা মানুষ যদি দেখেন সংগঠন কেন এই পদ্ধতি চালু করেছে, দেখেন আপনি বলেন আমি বলি, আমরা যারা কোরআন বিমুখ ছিলাম, দিন বিমুখ ছিলাম, আজকে যদি আমরা রিপোর্ট রাখি, মনে করেন আপনি আজকে কালকে এভাবে যদি এক সপ্তাহ আপনি কোরআন অধ্যয়ন করেন, এবং সর্বশেষ কলমটা কি আমাদের জানান সবাই আত্মসমালোচনা।
সমস্যা।
হ্যাঁ, একজন মানুষ দেখেন সকাল ঘুম থেকে ওঠার পর থেকে ঘুমোতে যাওয়ার আগ পর্যন্ত আমরা যে কাজগুলো করি, আমাদের জীবনে যে কাজগুলো করি, যে ভুল ত্রুটিগুলো হয়ে যায়, ভালো কাজগুলো বলেন মন্দ কাজগুলো বলেন, সারাদিন যেটা ঘটে গেছে, আর আপনার এই দিনটা যে চলে গেছে, আপনার ঘুমোতে যাওয়ার আগ মুহূর্তে যদি আপনি চোখটা বন্ধ করে যদি আপনি চিন্তা করেন যে সকাল থেকে এখন তো ঘুমাইতে যাবো আমরা, আমার জীবনে 14টা ঘন্টা 15টা ঘন্টা আমার জীবন থেকে অতিবাহিত হয়ে গেল, আমি কি ভালো, কতটুকু ভালো করলাম, কতটুকু মন্দ করলাম, আমি যে একজন মুমিন হিসেবে আমার আল্লাহর পক্ষ থেকে যে কাজটুকু ছিল সেই কাজটুকু সঠিকভাবে করছি কিনা আমি, নাকি আমার কোনো গ্যাপ ছিল, আপনি এই বিষয়গুলো নিয়ে যদি আপনি একটু চিন্তা করেন, আপনি বলেন তো আপনার সবকিছু মনে হয়ে যাবে না?
জি।
একনিষ্ঠভাবে আল্লাহকে হাজির নাজির জেনে যদি কেউ যদি এই বিষয়গুলো চিন্তা করে, আমি মনে করি সে কেঁদে দিবে, ঠিক কিনা ভাই?
জি।
সে কেঁদে দিবে যে আরে আল্লাহ, আমাকে আল্লাহ যে রাব্বুল আলামিন আমার এত নিয়ামত দিয়েছেন, অক্সিজেন দিচ্ছেন, বাতাস দিচ্ছেন, আলো দিচ্ছেন, খাওয়াচ্ছেন, পড়াচ্ছেন, সুস্থ আছি আমি, আমি সুস্থ দেহে সুস্থ মনে এই আল্লাহর সকল নিয়ামত ভোগ করার পর আমি তো আল্লাহ কোনো নিয়ামতই আমি অনেক নিয়ামতে কোনো শুকরিয়া আদায় করতে পারি নাই, এমন মনে হবে না আমার কাছে?
তাহলে একটা মানুষ যদি এভাবে ধারাবাহিকভাবে প্রতিদিন যদি এভাবে আত্মসমালোচনা করার মাধ্যমে যদি সে ঘুমোতে যায়, আপনি কি মনে করেন এরপরের দিন তার একই রকম হবে? একই রকম হবে? কখনো একই রকম হবে না। একজন মানুষ যদি আত্মসমালোচনা করে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে যদি পরবর্তী দিনের জন্য আল্লাহর কাছে তৌফিক চায় যে আল্লাহ আমাকে আজকের মতো আমার আগের দিনটা এভাবে নিও না, আল্লাহ আমাকে যেন তোমার দিনের কাজগুলো সঠিকভাবে কাজ করার জন্য আমাকে সুযোগ দাও, আমাকে সে সক্ষমতা দাও, হ্যাঁ সে সাহস দাও, সে যোগ্যতা দাও, এভাবে যদি সে বলে যদি ঘুমায়, আপনি বলেন তো সে কি এর পরের দিন কি একই রকম যাবে? কখন একই রকম যাবে না, অটোমেটিক পরিবর্তন হয়ে যাবে। সংগঠন কেন আপনার এই রিপোর্টিং পদ্ধতি রাখছে? এই জন্যই এই রিপোর্ট যে ফলো করবে, আমি মনে করি একটা মানুষ যদি এক মাস এই রিপোর্ট ফলো করে, এক মাস আগের জীবন আর এক মাস পরের জীবন আকাশ পাতাল ফারাক হয়ে যাবে। অটোমেটিক তার জীবনে পরিবর্তন আসবে, কারণ তার ভিতরটা জাগ্রত হয়ে যাবে, এমনি জজবা তৈরি হয়ে যাবে যে আরে আল্লাহ আমি তো অনেক ভুলের মধ্যে ছিলাম। আমাদের অসংখ্য ভাই এরকম ইতিহাস আছে যারা সংগঠনে আসা পরে, আমি সৌদি আরব ছিলাম, আমাদের এক ভাই একদিন দাস দিচ্ছে, দাস দিতে দিতে সে কাঁদতেছে, অনেক বেশি কাঁদতেছে। দাস দেওয়ার পরে প্রোগ্রাম পরে আমরা একসাথে খেতে বসলাম, বসার পরে সে বলতেছে, বললাম যে ভাই আপনি আজকে অনেক বেশি কান্নাকাটি করলেন, কি জন্য কান্নাকাটি করলেন? সে কেঁদে কেঁদে বলতেছে, আজকে দেখেন আমি এই ব্যক্তি, হ্যাঁ আমি এই ব্যক্তি হাবিব মনে করেন আজকে আপনাদের সামনে দাস পেশ করলাম, আমার কোনো যোগ্যতা নেই, আমি কখনো মাদ্রাসা বল দূরের কথা, আমি প্রাইমারি স্কুলে শেষ করে নাই, সে আমি মানুষটাকে মাদ্রাসা আজকে জামাত ইসলাম একজন আলেম বানিয়ে ফেলছে। আমি দাস দিলে অনেকে মনে করে কি আমি মনে অনেক বড় আলেম, আসলে আমার কোনো যোগ্যতা নাই, অযোগ্য মানুষ, আমি একদম অযোগ্য ছিলাম। সে কাজ করতো কোথায় জানেন? একদম নর্মাল কোনো কাজ করতো সে, হয়তো বলদিয়া কাজ করতো। দেখেন সে ওখান থেকে এসে বলতে জামাত ইসলাম আজকে আমাকে আলেম বানিয়ে ফেলছে, একজন বড় আলেম মনে করে অনেক মানুষ। দেখেন কেন সে আলেম হতে পারছে? এই রিপোর্টিং পদ্ধতিতে সে চলার কারণে, এই রিপোর্টিং পদ্ধতিতে তার জীবন পরিচালনা করার কারণে সে ওই পর্যায়ে যেতে পারছে। কারণ কি, একটা মানুষ যদি প্রতিদিন একটা আয়াত অধ্যয়ন করে, 30 দিনে 30 আয়াত, ঠিক না? 30 আয়াত যদি আপনি অধ্যয়ন করেন, এই 30 আয়াত যদি আপনি মুখস্থ করতে পারেন, আপনি বড় আলেম হয়ে যাবেন। আর কিছু লাগবে কিনা? আর কিছু লাগবে। সংগঠন কি চায় আমাদেরকে? আমাদেরকে সংগঠন কি চায়? জান্নাতমুখী করতে চায়। আমাদের অনেক ভাইরা, আমাদের অন্যান্য সংগঠনের মানুষ আমাদেরকে নিয়ে তামাশা করে, হাসি ঠাট্টা করে, ঠিক কিনা? ফেসবুকে আমরা দেখি অনেক হাসি ঠাট্টা করে। এই ভাইরা গুনাহ করতেছে না? আজকে আপনারা দেখেন জামাত ইসলাম এমন কোনো প্রোগ্রাম আছে যে কোরআন হাদিসের বাইরে আমরা কেউ কথা বলে আপনি অন্যদিকে ডাইভার্ট করতে চাই, এরকম কোনো আছে? কখন হয়েছে এরকম? কখনো চায় না। জামাত ইসলাম প্রত্যেকটা প্রোগ্রামে আমরা আপনাদের কি করে, আমরা কি করে দিনের দিকে আমরা আকৃষ্ট করতে চাই, একজন মানুষকে কি করতে চাই, কোরআনমুখী করতে চাই, রাসূল আদর্শমুখী করতে চাই। এটাই আমাদের সংগঠন।
প্রিয় ভাইয়েরা, আমরা যারা উপস্থিত হয়েছি, আমাদের সকলকে প্রথমে সিদ্ধান্ত নিতে হবে, আমি আগে ব্যক্তিকে ঠিক করব। ব্যক্তিকে ঠিক করতে হলে কী করতে হবে? প্রতিদিন আমাকে অন্তত একটি আয়াত হলেও আমাকে অধ্যয়ন করতে হবে, একটি হাদিস হলে আমাদেরকে কী করতে হবে? অধ্যয়ন করতে হবে, ইসলাম সাহিত্য অধ্যয়ন করতে হবে, জামাতে নামাজ পড়ার প্রতি আমাদেরকে, হ্যাঁ, নিজেকে তৈরি করতে হবে। আমাদের অনেক ভাই জামাতে নামাজ পড়া হয় না, ঠিক কি না? অনেকে আমরা জামাতে নামাজ পড়ি না, অবহেলা করি, বিভিন্ন ওজর ছাড়া, শরয়ী ওজর ছাড়া আমরা নামাজ ত্যাগ করি। অনেক ভাই আছে। আপনি দেখেন, আপনি একজন দ্বীনি আন্দোলন কর্মী হিসেবে যদি আপনি নামাজে না পড়েন, অন্যরা আপনাকে ফলো করবে না। ফলো করবে? ফলো করবে না। তা আপনি এক ভাইয়ের কাছে দাওয়াত নিয়ে যাবেন, সে যদি জানে আপনি নামাজ পড়েন না, সে আপনি ফলো করবে? আপনার কথাই শুনবে না। আর যদি আপনি সার্বিকভাবে একজন ভালো মানুষ হিসেবে মানুষ যদি মনে করে, যেমন আপনি হেঁটে যাচ্ছেন মনে করেন, মানুষ দেখে বলবে, "এই লোকটা অনেক ভালো মানুষ।" হ্যাঁ, আপনি বাজার করতে আসছেন, দোকানে আসছেন, মানুষ বলবে, "এই লোকটা ভালো মানুষ, লেনদেনে ভালো।" ঠিক আছে ভাই, আপনি হয়তো খরচ করতে গেছেন, মানুষ আপনাকে নিয়ে বলবে যে, "এই লোকটা খরচ করে, সঠিকভাবে টাকাটা দিয়ে দেয়।" একটা মানুষ যদি আপনাকে নিয়ে এই চিন্তা করে যে এই মানুষটা ভালো মানুষ, এটাই তো জামাত ইসলাম, ঠিক কিনা? অটোমেটিকই আপনার দিকে মানুষ আকৃষ্ট হবে, হবে কিনা? অটোমেটিক আকৃষ্ট হবে। কারণ আপনার আদর্শে কিন্তু মানুষ আপনার দিকে ধাবিত হবে, নাকি? আপনি যদি খারাপ মানুষ হন, এভাবে ধাবিত হবে? হবে না। আপনি যত দাওয়াতি কাজ করেন, আপনি এই দাওয়াতি কাজের মাধ্যমে একজন মানুষ আপনার দিকে আকৃষ্ট হবে না। প্রিয় ভাইরা, তাহলে আমাদের সকলকে কি করতে হবে? প্রথমে আমাদের সিদ্ধান্ত নিতে হবে, আমি আগে আমার ব্যক্তি জীবন সাজাবো, এরপরে কি করতে হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, "ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা।" বলছে, তোমরা আগে কি করো? নিজেকে বাঁচাও এবং নিজের আহালকে বাঁচাও। তাহলে আপনার নিজেকে বাঁচানোর পাশাপাশি কি করতে হবে? আপনার আহালকে বাঁচাতে হবে। প্রিয় ভাইয়েরা, আসুন, আমরা যারা আজকে এখানে উপস্থিত হয়েছি, আজকে যুব বিভাগের আহ্বানে যারা সাড়া দিয়ে এখানে এসেছি, আমাদের একটা উদ্দেশ্য নিয়ে আমরা এখানে এসেছি। অন্যান্য সংগঠনগুলোর মতো, অন্যান্য যারা আজকে ভ্রমণে এসেছে, ওদের কোনো উদ্দেশ্যহীনভাবে এসেছে, ঠিক কিনা? ওরা আসছে, চলে গেছে, শেষ। এই সময়টা তাদের কি হলো? অপচয় হয়ে গেল। কিন্তু আমাদের উদ্দেশ্য কি ছিল? শিক্ষা সফর। আমরা এখানে আসি কিছু শিখবো, কিছু দ্বীনি আলোচনা হবে, দার্স হবে, ইসলামী আলোচনা হবে, ঠিক কিনা? কোরআন থেকে কিছু আলোচনা করবে, এই উদ্দেশ্যে আসছি না আমরা? তাহলে পুরো এই সফরটা আমাদের কি সবার মধ্যে, হ্যাঁ, সবার মধ্যে ঢুকে গেল। কারণ প্রতিটি কাজই কিন্তু ইবাদত, ঠিক না? যদি আপনার রাসূলের সুন্নাহ অনুযায়ী হয়, আল্লাহ রাসূলের সুন্নাহ অনুযায়ী হয়। আমরা মনে করেন যারা জীবিকা নির্বাহ করি পরিবারকে ঠিকভাবে চালানোর জন্য, ঠিক না? কেউ দেশে আছেন, প্রবাসে আছেন, মূল উদ্দেশ্য কি? পরিবার সুন্দরের জন্য, ঠিক না? পরিবার পরিচালনার জন্য আপনাদের উদ্দেশ্য এটাও ইবাদত, ঠিক না? এই জন্য আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আমি উদাত্ত আহ্বান জানাবো সকলকে এই মুহূর্ত থেকে সিদ্ধান্ত নিয়ে এই যুব বিভাগকে আগামী দিনে রায়কোট দক্ষিণ ইউনিয়নে একটি শক্তিশালী, হ্যাঁ, ইউনিট হিসেবে গঠন করার লক্ষ্যে আপনারা সকলের স্ব স্ব অবস্থান থেকে সঠিক ভূমিকা রাখবেন এবং আমাদের যে লক্ষ্য বাংলাদেশে আল্লাহর জমিন আল্লাহর দ্বীন কায়েম করা, আমরা যেন সকলে মিলে এই জমিনে যেমন একটি ন্যায় ইনসাফ ভিত্তিক, হ্যাঁ, ইসলাম ন্যায় ইনসাফ ভিত্তিক একটি সমাজ প্রতিষ্ঠার জন্য যেন আমরা সার্বিক ভূমিকা রাখতে পারি এবং আমাদের রাহবার যারা চলে গেছে দুনিয়া থেকে, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন। এবং আমাদের জন্য যে জীবন রেখে গেছেন, যে জীবন ব্যবস্থা রেখে গেছেন, সেই দিনটাকে এগিয়ে নেওয়ার জন্য যেন আমরা সার্বিক ভূমিকা পালন করি এবং যেন এই ভূমিকা পালন না করার কারণে যেন আমরা কিয়ামতের ময়দানে আমাদের রাহবাররা যেন আমাদের জন্য যেন ইয়ে না হয়ে যায়, আমাদের যেন জাহান্নামের কারণ না হয়ে যায় এটা। কারণ আমার রাহবাররা যে দিন আমাদের জন্য রেখে গেছেন, তারা এই দিনের জন্য তারা জীবন দিয়েছেন। দেখেন, তারা যদি কিয়ামতের ময়দানে যদি আল্লাহর কাছে নালিশ করে যে, "আল্লাহ, আমি ইসলাম আন্দোলনের জন্য দুনিয়াতে আমি জীবন দিয়ে ফেললাম, কিন্তু এই আন্দোলন, রেখে যাওয়া আন্দোলন আমরা এই আন্দোলনের কর্মীরা সঠিকভাবে আঞ্জাম দিতে পারে নাই", যদি নালিশ করে আল্লাহর কাছে, আমরা বাঁচতে পারবো না কেউ। এই জন্য প্রিয় ভাইয়েরা, আসুন আমরা যেন এই আল্লাহর দিন আল্লাহর জন্য বাস্তবায়ন করার জন্য প্রত্যেকের জায়গা থেকে আমরা সঠিক ভূমিকা রাখি এবং আখেরাতে জবাবদিহিতার আলোকে যেন আমরা কাজ করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আজকে প্রোগ্রাম আমাকে দাওয়াত দেওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে সবাইকে এখানে কষ্ট করে আসার জন্য, কষ্ট করে আমাদের আলোচনা শোনার জন্য সবাইকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।